গতকালকে একটা ঘটনা ঘটেছে। গতকালকে কী বার ছিল জানো? আজকে কী বার? আজকে হলো মঙ্গলবার।
মঙ্গলবার।
গতকালকে ছিল সোমবার। এই ঘটনাটা ঘটছে হলো দিনাজপুরে। দিনাজপুরের খাসিপাড়া তামিরুল মাদ্রাসার এক শিক্ষক, তার নাম হলো রবিউল। যদিও সে শিক্ষক, কি করছে সে জানো?
হুম।
তৃতীয় শ্রেণীর একটা ছাত্র,
ছাত্র।
তৃতীয় শ্রেণীর একটা ছাত্র, তার বয়স কত হবে?
৮ বছর, ৮।
তাই হওয়া উচিত। তৃতীয় শ্রেণীর একটা ছাত্র, বয়স মাত্র ৮ বছর, তাকে বলাৎকার করতে গেছে। এবং সেটা কোথায় গেছে? সে যেই কক্ষে ঘুমায়, তার যে আবাসিক যে রুমটা আছে সেই রুমের মধ্যে সেখানে বলাৎকার করতে গেছে। তো ছেলেটা যখন চিৎকার চেঁচামেচি করছে, তখন আশেপাশের লোক যারা ছিল তারা মানে তার চিৎকার শুনে তার কাছে আসছে যে কি কি হলো, সমস্যাটা কি, কি জন্য চিৎকার করলো, কোনো অসুবিধা হলো কিনা। আইসা দেখে যে এই অবস্থা, ছেলেটাকে রক্তাক্ত অবস্থায় তারা উদ্ধার করছে ওই জালিমের হাত থেকে। তারপরে কি করছে, ওই ছেলেটাকে তো সাথে সাথে হাসপাতালে নিয়ে গেছে। এদিকে এলাকার লোকজন তো জুড়ছে, তারা তো ওই তাকে ওইভাবে ছেড়ে দিবে না, উত্তম মাধ্যম দিছে, ভালো রকমই দিছে, দিয়ে তাকেও হাসপাতালে পাঠাইছে। এবং এই মাদ্রাসার দায়িত্ব যে প্রিন্সিপাল যে আছিল, সে তার মানে ভাষ্য অনুযায়ী দেখা গেছে সে তার চাকরি থেকে তাকে বরখাস্ত করছে এবং ওই হাসপাতাল থেকে তাকে নিয়ে এসে তাকে পুলিশের কাছে সোপর্দ করছে। তো এই যে বর্তমানে যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলার কি বলবা? দেশ কি আসলে আছে? দেশের মানুষ কি আছে? মানুষের মনুষ্যত্ব কি আছে? নাই। মানুষ তার বিবেকহীন হয়ে গেছে। গতকালকে একটা খবর দিলাম যে একটা মেয়েকে, নবম শ্রেণীর একটা মেয়েকে মানে ধর্ষণ করে তাকে একদম পাট খেতে নিয়ে ধর্ষণ করে তাকে হত্যা করছে। আর আজকে কি হলো, একটা পুরুষ, একটা মাদ্রাসার শিক্ষক, যেই শিক্ষককে মানুষ সম্মান করে, যেই শিক্ষক হলো দেশ গড়ার কারিগর, যেই শিক্ষক হলো জাতির মেরুদণ্ড, তো সেই শিক্ষক যদি হয় শিশু বলাৎকারকারী, তাহলে আপনি বিশ্বাস করবেন কাকে, সম্মান করবেন কাকে, কার হাতে আপনার বাচ্চাকে তুলে দিবেন? এই প্রশ্ন জাতির বিবেকের কাছে, এই প্রশ্ন আপনাদের কাছে। আপনারা যে যেখান থেকে আজকের এই নিউজটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাবো যে নিজেদের মতামত কমেন্ট বক্সে রেখে যাওয়ার জন্য। আপনারা এই শিক্ষকের কী ধরনের বিচার চান এবং কে কোথায় থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সেটাও জানাবেন। তো আজকে আর বেশি আলাপ করব না, এ ধরনের খবর আসলে আমাদের মনটাকে বিমর্ষ করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা, আর একটি কথা, আপনারা এই সংবাদের কি কোনো, তুমি কি দেখছো এটার কি কোনো ভিডিও ফুটেজ দেখছো?
দেখো নাই? আচ্ছা, তাহলে আমরা ভিডিও ফুটেজটা একটু দেখে নেই যে কোন শিক্ষক এই কাজটা করলো, তার ছবিটা আমরা দর্শকদের দেখাই, প্লাস এলাকার মানুষজন যারা সেখানে হয়েছিল সেটার একটা ছোট ফুটেজ আমরা দর্শকদের উদ্দেশ্যে তাহলে আমরা সবাই মিলে দেখি। হ্যাঁ, আসো।
এই ধরনের প্রতিষ্ঠানে যদি হয় তাহলে আমরা বাচ্চাগুলো কিভাবে একজন গার্জিয়ানকে কিভাবে আমরা দিব?
যেন এখান থেকে বাকি মাদ্রাসার শিক্ষকগুলা এখান থেকে শিক্ষা নেয় যে এরকম অপরাধ করলে এটার কঠিন বিচার হয়।
গণপিটুনির শিকার এই ব্যক্তি কোনো চোর কিংবা ডাকাত নয়, দিনাজপুরের একটি মাদ্রাসার শিক্ষক সে। একই মাদ্রাসার তৃতীয় শ্রেণীর একজন ছাত্রকে বলাৎকারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সোমবার দুপুরে দিনাজপুর শহরের ঘাসিপাড়া তামিরুল উম্মাহ মাদ্রাসায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শিক্ষক রবিউল মাদ্রাসার আবাসিক কক্ষে জোরপূর্বক ওই শিক্ষার্থীকে বলাৎকারের চেষ্টা করে। এ সময় শিশুটির চিৎকারে আশেপাশে থাকা এলাকাবাসীরা ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত শিক্ষককে গণপিটুনি দেয়। পরে তাকেও আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্বজন ও এলাকাবাসী।
এই ধরনের প্রতিষ্ঠানে যদি হয় তাহলে আমরা বাচ্চাগুলো কিভাবে একজন গার্জিয়ানকে কিভাবে আমরা দিব?
এরকম দু একটা হাতে গোনা পথভ্রষ্ট শিক্ষকের জন্য কওমি মাদ্রাসার সোনালী ইতিহাস নোংরা হচ্ছে।
যেন এখান থেকে বাকি মাদ্রাসার শিক্ষকগুলা এখান থেকে শিক্ষা নেয় যে এরকম অপরাধ করলে এটার কঠিন বিচার হয়।
সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল trending ও সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।